চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ স্কোয়াশ র্যাকেট ফেডারেশনের সাধারণ সম্পাদক বিগ্রেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জি এম কামরুল ইসলাম। শুভ সকাল স্যার, কেমন আছেন?
শুভ সকাল, ধন্যবাদ, ভালো আছি।
আচ্ছা স্যার, ধন্যবাদ আমাদের মাঝে আজ উপস্থিত থাকার জন্য। প্রথমেই আমরা একটু জানতে চাই ষষ্ঠ বাংলাদেশ আন্তর্জাতিক স্কোয়াশ ওপেন দু হাজার পঁচিশ সম্পর্কে।
স্কোয়াশ যেহেতু আমাদের দেশে একটা প্রায় মৃত্যু গেম, এটাকে রিভাইভ করার জন্য এটা আয়োজন করা এবং আমাদের প্লেয়াররাও অংশগ্রহণ করেছে, বাইরের প্লেয়াররাও অংশগ্রহণ করেছে। It was a huge success এবং পৃথিবীর সবাই জানে যে বাংলাদেশে স্কোয়াশ খেলা হয়।
জি, ইতোমধ্যে আন্তর্জাতিক আরও দুটি টুর্নামেন্ট করেছেন। সো টুর্নামেন্ট দুটিতে কোন কোন দেশ অংশগ্রহণ করেছে এবং এবারের আয়োজন কেমন ছিল?
প্রথম হলো এবারের আয়োজন খুবই ভালো ছিল এবং অনেকে অনেক ইম্পর্টেন্ট লোক সংশ্লিষ্ট ছিল। এবারকার আমাদের স্পন্সর ছিল আরএফএল। আমাদের ফাইনাল ডেতে সেনাপ্রধান এসেছিলেন, সিজিএস এসেছিলেন, আরও অনেক সিনিয়র অফিসার আসছিলেন এবং আমরা মোটামুটি অনেক অ্যাচিভমেন্ট করতে পেরেছি এই টুর্নামেন্টের মাধ্যমে। এইবার আসছে হলো ইন্ডিয়া, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, ইরান, আটটা দশটা দেশ নর্মালি আমাদের টুর্নামেন্টগুলোতে আসে।
আচ্ছা, স্কোয়াশে কিন্তু আমরা একের পর এক সাফল্য দেখতে পাচ্ছি। সো সরকারের কাছে আপনাদের চাওয়া কি?
সরকারের কাছে আসলে চেতে তো অনেক কিছুই হয়, বাট আমরা মনে করি যে আমরাও সবাই মিলেই তো সরকার, সবাই মিলেই দেশ।
হুম হুম
সরকার যেটা দিতে পারবে, আমরা একটা স্বচ্ছ পলিসির মাধ্যমে যেন খেলাধুলাটা হয়, স্কোয়াশটা যেন একটা স্বচ্ছ ন্যায়ভিত্তিক একটা ট্রিটমেন্ট পায় এবং আমরা নিজেরাই রিসোর্স ক্রিয়েট করে ইনশাল্লাহ এই খেলাটাকে আরও আগায় নিয়ে যাব।
আচ্ছা, এমনিতে এই প্রোগ্রামগুলো যখন আয়োজন করা হয় তখন সবচেয়ে বেশি প্রবলেম কি ফেস করতে হয়, যেটা যদি হয়তো বা পরবর্তীতে যেন না করতে হয়?
গুড, এই পয়েন্টটা একটা ভালো কোশ্চেন আমাদের জন্য। মানে স্কোয়াশ খেলাটা আমাদের দেশে একসময় অনেক খেলা হতো, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, ঢাকা মেডিকেল কলেজে এইসব জায়গায় কোর্স আছে স্কোয়াশ খেলার জায়গা, কিন্তু এগুলো এখন আর হয় না।
জি।
তা আমাদের জন্য বড় প্রবলেম হলো আমাদের নিজস্ব একটা কোর্ট নেই বা জায়গা নেই।
হুম হুম
একটা জায়গা দেওয়া হয়েছে, সেটা অনেক দিন থেকে আমরা পাচ্ছি না, রাজউক থেকে দেওয়ার কথা, যার জন্য বিভিন্ন টুর্নামেন্টের সময় আমাদের সেনাবাহিনীর বা অন্য অন্য ক্লাবের দ্বারস্থ হতে হয়। এটা একটা বড় চ্যালেঞ্জ। আদারওয়াইজ যে কোনো কিছু করতে গেলেই তো ভালো মন্দ থাকবে, চ্যালেঞ্জ থাকবে, ওগুলো নেগোশিয়েট করে কাজ করার মধ্যেই তো আসলে ক্রেডিট।
আচ্ছা, নতুনদের মধ্যে যারা নতুন প্রজন্ম আছেন তাদের মাঝে তো এখন স্কোয়াশ খেলাটা খুব বেশি জনপ্রিয়, কিন্তু একটা সময় ছিল না, যদিও তাদের মধ্যে এখন আগ্রহ কেমন দেখছেন?
ও এখন আমরা অনেক ভালো দেখছি। অ্যাকচুয়ালি আমাদের দেশে স্কোয়াশ খেলাটাকে এলিট খেলা বলা হতো।
এবং একসময় খেলতো, অফিসাররা খেলতো, কিন্তু আমাদের যেন এলিট ক্যারেক্টারটা আর আগের আগের মতো নেই, ফলে খেলাটাও আগের মতো নেই। এই জন্য আমি বললাম যে এটা একটা বিলুপ্তির পথে। এবং আমাদের বড় একটা সাফল্য হলো যে আমরা এটা পিপলস গেম করতে পেরেছি।
আচ্ছা।
সাধারণ ঘরের ছেলেমেয়েরা খেলে, কালশী স্কুলের বাচ্চারা খেলছে, ভাসানটেক স্কুলের বাচ্চারা খেলছে, and so and and so forth.
হুম হুম।
এবং তাদের মধ্যে অনেক উৎসাহ, অনেক ইচ্ছা, তাদেরকে কিছু সাপোর্ট দিতে হবে, এইটা হলো একটা প্রয়োজন।
বাহ। আচ্ছা, কি ধরনের সাপোর্ট আশা করছেন বা কি ধরনের সাপোর্ট দেওয়া গেলে আরো ভালো হতো, বেটার হতো?
এরা যারা খেলে, যে বললাম পিপলস গেম মানে একেবারে রাস্তার যারা খেলাধুলা করে ওই ধরনের বাচ্চারা, যাদের বাপ মা খুব হাম্বল সোশিও ইকোনমিক কন্ডিশন, খুবই নাজুক অর্থনৈতিক পরিবেশ থেকে আসছে, তো এদেরকে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট সহ অন্যান্য সাহায্য সহযোগিতা দিতে পারলে এরা খেলায় উৎসাহিত হয়।
হুম হুম। হুম হুম।
এবং আমরা চেষ্টা করছি কিছু কিছু দেওয়ার জন্য। বিশেষ করে আমরা স্কোয়াশের মাধ্যমে মেয়েদেরকে এম্পাওয়ার্ড করতে চাচ্ছি বাংলাদেশে, এবং আমরা নিজেরাই কিছু মেয়েদেরকে প্রত্যেক মাসে একটা স্কলারশিপ দিই। ওই স্কলারশিপটার নাম দিয়েছি আমরা স্কোয়াশ অ্যান্ড এডুকেশন, মানে এডুকেশন করতে হবে আর খেলাধুলা করতে হবে।
আচ্ছা।
এবং আমাদের একটা বড় সাফল্য হলো যে এইবার যেসব বাচ্চারা বিভিন্ন জায়গায় দেশের যারা স্কোয়াশ প্লেয়ার ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, সবাই খুব ভালো রেজাল্ট করেছে। এবং এদের বড় বড় ভাই যারা ছিল, বোন যারা ছিল, তারা ম্যাট্রিকও পাশ করতে পারে না, এইরকম অবস্থা। বাট এদের একটা লাইফ চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা আমরা খুব মজা পাচ্ছি দেখে জিনিসটা।
আচ্ছা, আমি এই প্রশ্নটা যদিও করতাম, আপনি বলে দিলেন যে মেয়েদের অংশগ্রহণগুলো নিয়ে। সো এখন তো একটা সময় আমরা দেখেছি খেলাধুলাতে মেয়েদেরকে অনেক বাধা দেওয়া হতো, কিন্তু এখন কিন্তু সেই ফর্ম আমরা দেখতে পাই না। এখন আমরা দেখি যে মেয়েদের অংশগ্রহণটা ছেলেদের ক্ষেত্রেও কিছু জায়গায় তুলনামূলক অনেক বেশি। সো কোয়াশে মেয়েদের যে অংশগ্রহণ এবং মেয়েদের যে ফ্যাসিলিটি বা মেয়েরা যারা অংশগ্রহণ করতে চান তাদের উদ্দেশ্যে সবকিছু মিলে আপনার কি বলার রয়েছে?
প্রথম হলো যে ছেলে মেয়েদের সবারই খেলাধুলা করতে হবে। অ্যাকচুয়ালি নেশন আঠারো কোটি লোকেরই খেলাধুলা করতে হবে, এটা হলো একটা দিক। দুই নম্বর হলো আমাদের দেশের, আমাদের সমাজের মেয়েদের এম্পাওয়ার্ড হতে হবে। সুতরাং খেলাধুলার একটা মাধ্যম যেটার মাধ্যমে তারা পরিচিত হতে পারে, এম্পাওয়ার্ড হতে পারে। ঋতুপর্ণা চাকমা হিল ট্র্যাক্স থেকে ফুটবল খেলে সে এখন কত নোন এবং কত এম্পাওয়ার্ড। তো আমি আমাদের একটা বড় চ্যালেঞ্জ হলো যেসব জায়গায় আমাদের স্কোয়াশ প্রোগ্রাম আছে, বললাম ওই যে ভাসানটেক, কালশি, এই সব ফ্যামিলিতে মেয়েদের খুব আর্লি ম্যারেজ দিয়ে ম্যারেজ হয় এবং এদের এটাকে বাদ দেওয়ার জন্য মাঝে মাঝে আমি বলি যে কেস করে দিব, এইসব করা যাবে না, তারপরেও এই চ্যালেঞ্জটা থাকে।
জি। হুম হুম হুম।
এটা যদি ওভারকাম করা যেত, তা ডেফিনেটলি আমরা আরও ভালো করতে পারতাম।
তুলনামূলক কিন্তু আমরা অনেক কম দেখতে পাচ্ছি এখন সেই বিয়ের যে বিষয়গুলো থাকে। আচ্ছা, সারা বছর জুড়ে তো আপনাদের কার্যক্রমগুলো চলতে থাকে, কিন্তু প্রশিক্ষণ কার্যক্রমগুলো সম্পর্কে একটু জানতে চাই।
আমরা বোথ টুর্নামেন্ট এবং প্রশিক্ষণ আমরা প্যারালালি চালাই।
হুম হুম।
প্রশিক্ষণের কালমিনেশনেই তো টুর্নামেন্ট।
জি।
আমাদের প্রশিক্ষণ হয়, আমরা ওয়ার্কশপ করি, সেমিনার করি এবং কয়েকটা জায়গায় প্রত্যেক দিন ট্রেনিং করানো হয় এবং মাঝে মাঝে টুর্নামেন্ট করা হয়।
হুম হুম।
সুতরাং মোটামুটি রাউন্ড the ইয়ার আমাদের কার্যক্রম চলছে এবং আমরা নতুন প্লেয়ার তৈরি করতে পারছি। আর একটা বড় জিনিস হলো যে আগে আমাদের যারা প্লেয়ার ছিল, এটা ঢাকা ক্লাব থেকে মেইনলি উঠে আসছে, যারা লেখাপড়া জানতো না, যারা ন্যাশনাল লেভেলের প্লেয়ার ছিল।
জি। হুম হুম হুম।
এখন আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্লেয়ার লেখাপড়া জানে। এটা একটা বড় শিফট, সাইকোলজিক্যালি শিফট, এবং এদের অ্যাচিভমেন্ট ভবিষ্যতে ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবছর আর কি আর কোনো টুর্নামেন্ট করার ইচ্ছা আছে কিনা, পরিকল্পনা?
হুম, এই বছর তো কয়েকটা টুর্নামেন্ট আমাদের হবে, কারণ হলো নেক্সট ইয়ারের শুরুতে এসএ গেম হবে পাকিস্তানে জানুয়ারির তেইশ থেকে তিরিশ জানুয়ারি।
হুম হুম। হুম হুম।
তার আগে আমরা আমাদের দুটো টিম, ছেলে এবং মেয়েদের তৈরি করছি এবং মেয়েদের টিমটা ফার্স্ট টাইম বাংলাদেশের যারা ইন্টারন্যাশনালি খেলবে।
আচ্ছা। হুম।
এর ভিতরে ইন বিটুইন অনেকগুলো টুর্নামেন্ট আমাদের আছে এবং আমরা টার্গেট করছি একটা বড় ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করবো ইনশাল্লাহ। এটা আমাদের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী সাপোর্ট দিবে।
আচ্ছা, আপনি নিজেও তো একজন খেলোয়াড় ছিলেন, এখন সংগঠক। তো সেই জায়গা থেকে স্কোয়াশ নিয়ে আপনার পরিকল্পনা কি, ভাবনা কি, আর কিভাবে এগিয়ে নিয়ে যেতে চান?
আমরা আমি স্কোয়াশের সাথে সংশ্লিষ্ট এইভাবে অ্যাজ এ অর্গানাইজার চার সাড়ে চার বছর। এর আগে আমি গলফ নিয়ে পাঁচ বছর কাজ করেছি এবং ওই সময় সিদ্দিক জানেন প্রথম বাংলাদেশি প্লেয়ার যে অলিম্পিকে ম্যারিট বেসিস খেলেছে।
হুম হুম। হুম হুম।
আর স্কোয়াশ যেহেতু মৃত্যুপ্রায় ছিল, এটাকে আমরা জীবন্ত করেছি। তো অনেক দিন আসলে থাকা উচিত না, মানে আমরা যে পর্যায়ে নিয়ে আসছি এখন একটা সময় আসছে নতুন লিডারশিপ আসা এবং এটাকে আরও ফার্দার করে নেওয়া। এটাই আমার পরিকল্পনা যে একটা ভালো সংগঠকদের কাছে স্কোয়াশটাকে হ্যান্ড ওভার করাটাই একটা ওয়ান অফ the পরিকল্পনার অংশ আমাদের।
হুম হুম হুম। বাহ, খুব ভালো। স্যার, আমরা কিন্তু এখন খেলাধুলার যে সেক্টরটাতে প্রত্যেকটা সেক্টর ছেলে মেয়ে উভয় অংশগ্রহণ খুব ভালোভাবে দেখতে পাচ্ছি এবং পাশাপাশি প্যারেন্টসরাও এখন খুব ভালোভাবে বুঝতে পারছেন যে খেলার গুরুত্বটা কতটুকু। এই যে ক্যাপ্টেন্সির ব্যাপারটা বা খেলাধুলা যে একটা শরীর চর্চারও একটা অংশ, প্লাস মেন্টাল হেলথের জন্য কাজ করে, পাশাপাশি ক্যাপ্টেন্সি তৈরি করে, অনেক ক্ষেত্রে কিন্তু একটা একটা সেক্টর তৈরি করে আসলে। সেই জায়গা থেকে খেলার গুরুত্বটা এখন এই মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ওকে, আমি প্রথম বলবো যে আমাদের গার্জিয়ানরা যে খুব অ্যাওয়্যার এটা কিন্তু না।
আমরা ক্যাডেট কলেজে পড়েছি, এত বেশি খেলাধুলা করেছি যে সবাই মনে করতো যে আমরা শেষ হয়ে গেলাম।
হুম।
আমাদের বোর্ডে স্ট্যান্ড করে প্রুফ করতে হয়েছে না যে আমরা ভালো স্টুডেন্ট এবং খেলাধুলা করা করি পারি, ইয়েস।
আমরা মেইনটেইন করতে পারি দুটোই।
আর এখনকার প্যারেন্টসরা লেখাপড়ার দিকে এত বেশি ফোকাস দেয় যে অ্যাকচুয়ালি ওইভাবে খেলাধুলা হয় না, যার জন্য ইভেন আমি আমরা সেভেন্টি সেভেন সেভেন্টি নাইনে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট করেছি, তখন অনেক বাচ্চা বুয়েটের ঢাকা ইউনিভার্সিটি এরা ফার্স্ট ডিভিশনে খেলতো, এখন এদের দেখা যায় না।
হুম হুম।
এর অর্থ হলো যে আমরা আসলে গুরুত্ব দিচ্ছি না, মুখে বলছি কিন্তু হচ্ছে না, এখানে গুরুত্ব দিতে হবে আমাদের। এবং একটা জাতির আঠারো কোটি লোক, ইভেন এ ফার্মার, একটা কৃষক, তার জন্য কোনো কোনো না কোনো শারীরিক ব্যবস্থা থাকতে হবে, তাহলেই তো স্পোর্টস লিডারশিপ বলবো যে আমরা we are doing sports.
হুম হুম।
এইটা it is not there in our country, এটাকে আমাদের স্ট্রেংথেন করতে হবে।
আচ্ছা, এবং যদি বলি এটিএন বাংলার সাথে আপনার যে সম্পর্কটা বা খেলাধুলা নিয়ে এটিএন বাংলা যেভাবে কাজ করে যাচ্ছে, সেই হিসেবে সেই জায়গা থেকে আপনার কি বলার আছে?
আমি very thankful to A T N Bangla, কারণ আমরা আমি যখন স্কোয়াশ আমরা যখন স্কোয়াশকে টেক ওভার করলাম, আমরা এটিএন বাংলাকে এমনভাবে ইউজ করেছি যে এখন যে পরিচিতি তার একটা বড় অংশের ক্রেডিট এটিএন বাংলার পায়। সুতরাং we are very thankful to the A T N Bangla authority from our side.
আচ্ছা স্যার, আরেকটি শেষ প্রশ্ন, সেটি হচ্ছে খেলার মাঠ, যেটা অত্যন্ত জরুরি, এবং এখন যদি আমরা একটু লক্ষ্য করি অনেকে কিন্তু বাসার ছাদেও এখন খেলার আয়োজন রাখছেন, খেলার মতো করে একটু মাঠটা যতটুকু তৈরি করা যায়। এই যে মাঠের যে অপরিহার্যতা বা মাঠ যে প্রয়োজন, শুধু স্কুলে না ইউনিভার্সিটি লেভেলে হোক বা কলেজ লেভেলে হোক থাকাটা যে দরকার, এই ক্ষেত্রে আপনার কি বলার আছে?
আমার প্রথম বলার হলো যে মাঠ থাকতে হবে এবং অনেক মাঠ থাকতে হবে।
জি।
এই যে বাসার ছাদে একটু করছে বা এটা করছে, এটা জাস্ট মোটামুটি ড্রয়িং রুম টাইপের, বাট এখন আমাদের স্টেডিয়াম আর এইরকম একতলা থাকলে হবে না, দশতলা পনেরোতলা স্টেডিয়াম হতে হবে।
হুম হুম। পর্যাপ্ত জায়গা না থাকার কারণে আসলে। জি।
একতলায় ফুটবল খেলবে, একতলায় বাস্কেটবল খেলবে, আর একতলায় হকি খেলবে। কম জায়গায় অনেক খেলার সুযোগ সুবিধা তৈরি করা যাবে। এবং আমরা স্কোয়াশের জন্য একটা নতুন আইডিয়া বের করেছি যে ক্লাসরুম স্কোয়াশ।
আচ্ছা।
আমরা যদি মাঠ নাও পাই, জায়গাও না পাই, ক্লাসরুম বা এরকম একটা রুম পেলে ওটার মধ্যে স্কোয়াশ খেলবে, ওখান থেকে ট্যালেন্ট বের হয়ে আসবে এবং তারা ন্যাশনাল রিপ্রেজেন্ট করবে নেশনকে।
হুম হুম।
এবং এটা আমরা খুব ফ্রুটফুল পাচ্ছি। ক্লাসরুম স্কোয়াশ আমাদের নিজস্ব একটা কনসেপ্ট, বাংলাদেশের কনসেপ্ট, এবং it is getting good market in the world. সবাই এটা অ্যাপ্রিসিয়েট করছে।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন, আশা করছি দর্শকদের ভালো লাগবে। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
Thank you very much.
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন কারো সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। সকলকে আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশে ভালো।
জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।